আপনি কি কখনো ভেবে দেখেছেন সি এবং সি প্লাস প্লাস এর মধ্যে কোনটি শক্তিশালী?
Most programming languages fail. People are not trying to solve a problem. They are trying to make a point.
এটি ঠিক যেন দুই প্রোগ্রামিং জায়ান্টের যুদ্ধ। একদিকে সি, যা প্রোগ্রামারের শুরুর দিকে দ্রুতগতি এবং কাঁচা শক্তির জন্য প্রসিদ্ধ। অন্যদিকে তার উত্তরাধিকারী সি প্লাস প্লাস, যা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর ক্ষমতা নিয়ে আসে এবং প্রোগ্রামারদের হাতে আরও একটি শক্তিশালী টুল দেয়। আসুন একটু লড়াই দেখা যাক এই দুই ভাষার মধ্যে। সি ছিল সরাসরি মেশিনের সাথে কাজ করার ভাষা, সহজ, দ্রুত এবং শক্তিশালী। কিন্তু সি প্লাস প্লাস নিয়ে এলো আরও একটি নতুন বৈশিষ্ট্য, ক্লাস ইনহেরিটেন্স, পলিমরফিজম, যা প্রোগ্রামিংকে নতুন স্তরে নিয়ে গেল। সি প্লাস প্লাস ছিল আধুনিক প্রোগ্রামিংয়ের একটি রূপান্তর, তবে সি এর মূল ভিত্তি ছাড়া এর শুরু হতো না। কিন্তু এই যুদ্ধের পেছনে আছে একটি বড় কাহিনী, যেভাবে সি ভাষা প্রোগ্রামিংয়ের জগতে বিপ্লব ঘটিয়েছে এবং আজও আধুনিক ভাষাগুলোর ভিত্তি স্থাপন করেছে। আসুন সি ভাষার সেই গল্পে প্রবেশ করি যা পুরো প্রযুক্তি জগতে পরিবর্তন এনেছিল।
Who was the world's first computer programmer? It's not who you'd expect. Meet Ada Lovelace, the first computer programmer, back in the 1800s. She worked with Charles Babbage on his analytical engine, an early mechanical computer. Ada wrote the world's first algorithm designed to be carried out by a machine. Her ideas laid the foundation for modern programming and computing. Though she never saw a working computer, her vision was ahead of her time. Today, Ada is celebrated as a pioneer of technology. She inspires millions of women in STEM fields worldwide. Ada Lovelace's legacy lives on in every line of code written today.
Computer প্রোগ্রামিংয়ের ইতিহাসে এমন একটি ভাষার জন্ম রয়েছে যা প্রযুক্তির গতিপথই পাল্টে দিয়েছে। আর এমন একটি ভাষা হলো সি প্রোগ্রামিং ভাষার জন্ম। এটি শুধু একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়, বরং আধুনিক প্রযুক্তির ভিত্তি। আজ আমরা জানব কিভাবে সি প্রোগ্রামিং ভাষা শুরু হয়েছিল, এর পেছনের রহস্য এবং কিভাবে এটি পুরো প্রযুক্তি জগতে বিপ্লব ঘটিয়েছে।
প্রোগ্রামিং শুরুর দিনগুলোতে 1960-এর দশকে ফিরে যাই। তখন কম্পিউটারের প্রোগ্রামিং ছিল অত্যন্ত জটিল, আর এটি করতে হতো অ্যাসেম্বলি ভাষা ব্যবহার করে, একটি এমন ভাষা যা সরাসরি মেশিন হার্ডওয়্যারের সাথে কথা বলে। কিন্তু এটি ছিল সময় সাপেক্ষ, ক্লান্তিকর এবং প্রতিটি কম্পিউটারের জন্য আলাদা করে কোড লিখতে হতো।
Computing is going to be more and more interwoven with people's lives as the years go by. So computer technology is going to have to evolve to be easier for people to use.
এরপর 1966 সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে মার্টিন রিচার্ড নামের একটি বিজ্ঞানী তৈরি করলেন বিসিপিএল, একটি প্রোগ্রামিং ভাষা যা ছিল কম্পিউটারের বিভিন্ন হার্ডওয়্যারের জন্য সফটওয়্যার লেখার সুবিধাজনক উপায়। কয়েক বছর পর 1969 সালে বেল ল্যাবস এর একটি বিজ্ঞানী কেন থমসন তৈরি করেন বি নামক ভাষা। তার লক্ষ্য ছিল ইউনিক্স অপারেটিং সিস্টেম তৈরি করা, যা তখনকার দিনে একটি বিপ্লবী ধারণা ছিল। সি ভাষার প্রথম বড় পরীক্ষা ছিল ইউনিক্স অপারেটিং সিস্টেম পুনর্লেখন করা। 1973 সালে ইউনিক্সকে পুরোপুরি সি ভাষায় পুনর্লিখিত করা হলো। এই পদক্ষেপটি ইউনিক্সকে একটি শক্তিশালী এবং পোর্টেবল অপারেটিং সিস্টেম পরিণত করল, যা খুবই সহজে বিভিন্ন কম্পিউটার সিস্টেমে মানিয়ে নেওয়া যেত। ইউনিক্স এবং সি এর সম্পর্ক ছিল যেন মুদ্রার এপিঠ ওপিঠ। একটি যখন জনপ্রিয়, অন্যটি দ্রুত ছড়িয়ে পড়ল। 1970 দশকের দিকে সি ভাষা একাডেমিক এবং গবেষণা কেন্দ্রে জনপ্রিয় হয়ে ওঠে, কারণ এটি ছিল সহজ, দ্রুত এবং কার্যকর। আর এর সঙ্গে ইউনিক্সের জনপ্রিয়তাও আকাশচুম্বী হয়।
It brings back memories of a time when I wasn't even in college. I was just some dude, and I thought C was cool, and I bought this book, and I thought Steve Summitt's website was the best, and I learned C, and I thought it was the best thing ever. And many of you had similar experiences. And so if you had an experience like that, if you learned C on your own, if you use this book to learn C,
1978 সালে ব্রেন ক্যানগ্রিন এবং ডেনিস রিচার যৌথভাবে বই প্রকাশ করলেন, যার নাম ছিল the C programming language, যা প্রোগ্রামিংয়ের জগতে একটি বাইবেল হয়ে উঠল। এই বইটি আসলে প্রোগ্রামারদের শিখালো কিভাবে সি ব্যবহার করে দুনিয়া জয় করা যায়। 1980 এর দশকে সি ভাষা দ্রুত জনপ্রিয়তা পেতে থাকলো। তবে একটি সমস্যা ছিল, কম্পাইলারগুলোর মধ্যে ছিল কিছু অসামঞ্জস্যতা। তাই 1983 সালে ANSI, American National Standard Institute, C ভাষার একটি মানকরণ তৈরি করার সিদ্ধান্ত নেয়। 1989 সালে প্রকাশিত হয় আনসি সি, যা সি ভাষার একটি স্ট্যান্ডার্ড তৈরি করে। এরপর 1990 সালে আইএসও অ্যানসি সি গ্রহণ করে এবং সি ভাষার একটি আন্তর্জাতিক মানদণ্ড তৈরি করে। সি ভাষা শুধু 1980 এর দশকে থেমে থাকেনি।
1999 সালে প্রকাশিত হয় C99 সংস্করণে যোগ হয়েছিল নতুন বৈশিষ্ট্য, আর 2011 সালে C11 সংস্করণে আরও আধুনিকায়ন আসে, যেখানে মাল্টিথ্রেডিং সমর্থন। সি ভাষার উন্নয়ন এখনও চলছে এবং এটি ব্যবহৃত হচ্ছে এমন সব ক্ষেত্রে যেখানে পারফরমেন্স এবং নিয়ন্ত্রণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেমন এমবেডেড সিস্টেম, অপারেটিং সিস্টেম এবং গেম ডেভেলপমেন্ট। সি প্রোগ্রামিং ভাষা আসলে শুধুমাত্র একটি ভাষা নয়, এটি প্রোগ্রামিং জগতে একটি বিপ্লব সূচনা। এটি ছিল এমন একটি ভাষা যা প্রোগ্রামারদের হাতে শক্তি ফিরিয়ে দেয়, হার্ডওয়্যারের উপর নিয়ন্ত্রণ দিয়েছে এবং আধুনিক প্রোগ্রামারদের ভিত্তি করে তৈরি করা হয়েছে। সি এর উত্তরাধিকার আজও রয়ে গেছে, কারণ এটি অনুপ্রাণিত করেছে অনেক আধুনিক ভাষাকে, যেমন C++, Java, C# এবং আরও অনেক কিছু। সি ভাষা এই কাহিনী প্রমাণ করে প্রোগ্রামিং কিভাবে একটি ছোট উদ্যোগ একটি বিশাল বিপ্লবে রূপান্তরিত হতে পারে। তাহলে যদি এই গল্পটি আপনাকে প্রভাবিত করে, তাহলে চলুন শুরু করে দিই আমাদের নতুন কোর্স উইথ সি প্রোগ্রামিং। এই কোর্সটিতে সি প্রোগ্রামিং রিলেটেড আপনাদের যতটুকু সম্ভব শেখানো দরকার ততটুকু শেখানো হবে এবং আগামী দিনে নতুন নতুন আরও কোর্স আপনাদের জন্য বানানো হবে। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও শেয়ার করতে ভুলবেন না, কারণ প্রতিটি কোডের পিছনে রয়েছে একটি রহস্যময় গল্প।